সব দিদিরা, বন্ধু, আমার ইয়ারের তো কেউ নেই, দিদিরা আর বোনেরা আছে, সবাই শর্মিলাদিকেই ধন্যবাদ দিচ্ছেন। আমি কিন্তু আগে ধন্যবাদ দেবো চান্দ্রেয়ীদিকে। উনি প্রথম আমাকে এটার কথা বলেছেন। আমি জানতাম একটা রিউনিয়ন হয়, কিন্তু কাদের থ্রু দিয়ে আসবো বা কার সঙ্গে যোগাযোগ করব, বন্ধুরা বলেছিল হয় এই অবধি। কিন্তু চান্দ্রেয়ীদি প্রথম ব্যাপারটা যখন বলেন তখনই ঠিক করি যে 25 তারিখ আর যাই হোক আমাকে ওখানে যেতেই হবে। খুব লজ্জার কথা, তোমাদের সকলের মধ্যে না আমাকে সেই এক পাল হাঁসের মধ্যে একটা কাকের মতো দেখাচ্ছে। আমি জানতাম সাদা শাড়ি পরতে হবে, এটা মাঝ রাস্তায় এসে দেখেছি, তখন আর আমার কিছু করার ছিল না। আমি কথা দিচ্ছি আমি প্রত্যেক বছর আসবো। 25 তারিখ না হলে আমার সুবিধে হয়, কিন্তু যদি হয়ও আমি আসবো, অবশ্যই আসবো, বন্ধুদেরও আনবো। ধন্যবাদ।
এখন আমরা শুনব ডক্টর অনিন্দিতা ঝা, আমাদের প্রাক্তনী বোন।
এই শুরু হবে, এই শেষ হবে, এই অত করে পারবে না। এটা একটু শুনে আমি শুরু করি। যদেমি প্রস্ফুরন্নিবদিতীর্ণধাতো অদ্রিব মৃণা সুক্ষত্র মৃড়য় यदेमि क्रत्व समहदीनता प्रतीपं जगमासुचे क्रत्व समहदीनता प्रतीपं जगमासुचे मृडा सुक्षत्र मृडय अपाङ्मध्ये तस्थिवांसं तृष्णा विदज्जरितारं मृडा सुक्षत्र मृडय मृडा सुक्षत्र मृडय यदेमि। নমস্কার। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ, আমি প্লিজ, আমার একটা মানে আমাদের আরেকজনের গান। আচ্ছা, আমি একটা কবিতা শুনি, একটু তো বাঁচা। ৭-এর দশকে ঘর ছেড়েছিলেন পিসেমশাই, বয়স ৭৮, ছোট পিসি এখনো সিঁদুর মোছেননি। বিশ্বাস করেন মানুষটা ফিরে আসতেও পারে। একটা লেখাও কেউ মন দিয়ে পড়ে দেখে না, তবু খাতার পর খাতা ভর্তি করে কবিতা লিখে চলেন কালী কিঙ্কর বাবু। বিশ্বাস করেন একদিন তিনিও জীবনানন্দের মতো আবিষ্কৃত হবেন। স্যান্টা আছেই, না হলে কে দিয়ে গেল মোজার ভেতর চকলেট ক্যাডবেরি? জিয়ান ভাবে বেঁচে থাকতে গেলে জীবনে কিছু কিছু মিথ্যে লাগে। নমস্কার।
অপূর্ব। এবার আমি সকলকে অনুরোধ করছি মঞ্চে একটু চলে আসে। আমরা কেক কাটার পর্বটা এখন হচ্ছে আমাদের বড়দিনের সেলিব্রেশন, এবং কেক কেটে সকলকে দেওয়ার, মানে কেক খেতে খেতে আমরা গোল করে বসে চেয়ারগুলো একটু উঠিয়ে নেব। স্মৃতিচারণা এবার একটু অন্য ধরনের। 2000 সাল থেকে 2019 যারা আজকে রয়েছে তাদের স্কুল সম্বন্ধে স্মৃতিচারণা আমরা 1900 সালের যারা রয়েছে তারা শুনবো। তো একদম ছোটদের কথা আমরা শুনবো, কেক কাটা এবং কেক খাওয়ার ওই সময়টা। তারপর আমরা বৃক্ষরোপণ দিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে লাঞ্চে যাব।
এই সবাই যতক্ষণ আমি একটা গেছেন, মুকুলদি সব ছেলেদেরকে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে দাঁড় করিয়ে রেখেছেন। প্রার্থনা চলছে মনোজাগো মঙ্গলা লোকে। আমরা তো গান করছি না, আমরা তো এই জিনিস আর কোনোদিন দেখতে পাবো না। একসঙ্গে এরকম 7-8টা ছেলে স্টেজের উপরে তো পৃথিবীতে শেষ দেখা গেল আর কি। তা আমরা হাঁ করে গান গাইবো কি দেখেই যাচ্ছি। হঠাৎ গান শেষ হলো, আমার খেয়াল নেই যে গানটা শেষ হয়ে গেছে। হঠাৎ পুরো মানে স্কুল ফালা ফালা করে শোনা গেল, অনিন্দিতা কোনোদিন দেখোনি বলো। আমার না এখানে দাঁড়িয়েই আজকে মুকুলদি সে এটা মনে পড়ছে যে কি ভিউ।
না, ওনার তো একটা বিশাল গুণও ছিল যে উনি সব সেকশনের সব মেয়েদের নাম জানতেন।
নামে চিনতেন।
মানে উনি যদি বলেন সোনালি, এটা এই আমি কিন্তু 5D সোনালিকে বলছি, অন্য সোনালি বোঝা যাবে না, সেকশন ধরে ধরে বলতে পারতেন।
হ্যাঁ, কমল, বাংলা সিনেমার কমল মজুমদার একদম মুকুলদি রূপেই জন্ম নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
থাক থাক, ভালো লাগে।
একটা সাইড দেবে বাচ্চাগুলো ছবি তুলবে।
হবে। আর আমরা হ্যাঁ কেকটা আমরা লাঞ্চের সাথে খাবো। আর হ্যাঁ এখন না হলে অনেকটা সময় চলে যাবে। আর হ্যাঁ না, ওরা কেটে রেখে দেবে। আচ্ছা, আমরা এই সময়টাতে 2000 সাল থেকে 2019 যারা রয়েছে তারা একটু মঞ্চে থাকো, তাদের ছোট্ট ছোট্ট একটু ঘটনা 5-7 মিনিট 10 মিনিট শুনবো। সেই ফাঁকে আমরা বৃক্ষরোপণের জন্য পুরোপুরি তৈরি করে ফেলছি আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, না না একটু। হুম, হয়ে গেছে। হুম, ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ।
খুব আচ্ছা, এটা কিন্তু একটা
মাধ্যমিক 2011 উচ্চ মাধ্যমিক। তো এমনিতে তো যা হয় যে ক্লাস 10-এর পর সব একটু আলাদা আলাদা হয়েই যায়, সায়েন্স আর্টস এসব করতে গিয়ে। বাট আমার খুব ক্লোজ যারা ফ্রেন্ড ছিল শ্রেয়সী, রিমি, মানে ওর ভালো নাম দেবলীনা, তন্মিতা আর সুরশ্রী। তো মোটামুটি সবাই নিজের নিজের জায়গায় সেটেল, ওরা আসতে পারেনি, ওদেরকে আমি বলেছিলাম। তো 11-12 আমার খুব মজার কেটেছে, মানে এই চারজনকে আমি পেয়ে নিয়ে যা যা মানে ক্লাসে যা হয় আর কি, হাসি ঠাট্টা। বাট আর এমনি আমাদের সময় তো ছিল নীল ডাউন হয়ে বাইরে বসে অনেকে বসিয়ে দিত আমাদেরকে ছোটোবেলায়। আর এমনি কি আছে, আমি বেরোলাম এখান থেকে, আমরা 2011-এ বেরোলাম, তারপরে দেখ।
2016। এই স্কুলের সাথে স্মৃতি শুধু আমি যখন স্কুলে পড়েছি সেটা নয়, এই স্মৃতি আমি বাড়িতেও শুনি সব সময়, কারণ আমার গোটা ফ্যামিলি এই স্কুলে পড়েছে। তো আমি তাদের স্মৃতিও শুনি, তার সাথে আমার স্মৃতিটাও জড়িত হয়ে গেছে এখন। আমার সব থেকে বড় এই স্কুল থেকে পাওয়া হচ্ছে আমার পরিচয়। আমি নাচ করতে ভালোবাসি ছোট থেকেই। আমি নিজে কোরিওগ্রাফি করা বা নিজে নাচ শেখানো, এই স্কুলের টিচাররা আমাকে ওই জায়গাটা করে দিয়েছে, দিশানি তুই কর। তো দিদিমণিদের কাছ থেকে যেরকম ভালোবাসা পেয়েছি তেমনি মার পেয়েছি। আমার এখনও মনে আছে সরস্বতী পুজোর খিচুড়ি খাওয়ানো ছিল, তার আগে সায়েন্স ফেয়ার যেটা হলো এই রিসেন্ট যেটাতে গেল, সায়েন্স ফেয়ার হতো প্রতি বছরই, আমরা স্কুল থেকে যেতাম দেখতে। তো আমাদেরকে বলেছিল যে স্কুলে পারমিশন নিয়ে যেতে হবে। আমরা দুটো টিম মানে দল গেছিলাম, একটা আমাদের বন্ধুদের গ্রুপ আর একটা জুনিয়রদের বন্ধুদের গ্রুপ গেছিলো। আমরা পারমিশন নিয়েছি, সিনিয়ররা, জুনিয়ররা নেয়নি। এবার ওখানে গিয়ে ওরা কিছু বদমাশি কিছু করেছিল, আমি বারণ করেছিলাম, কিন্তু উল্টে আমার নামে এসে লাগিয়েছিল স্কুলে। ওইবার প্রথম আমি সোমাদি আছে, এখনও স্কুলে আছেন সোমাদি, আমি বড়দির রুমে দাঁড়িয়ে নিয়ে মানে মার চুলমুঠি ধরে মার খেয়েছিলাম। আমাকে শুধু বলেছিল যে মানে মারটা ওটা ভালোবাসার বকা ছিল, যে তোকে বলি সবার সাথে মিশিস না, কিন্তু তাও তুই সবার সাথে নাচতে নাচতে চলে যাস, এই করবো সেই করবো, করিস না, যত করবি তত বকা খাবি, তোর দোষ থাকবে না তাও বকা খাবি। এই একটা স্মৃতি। ওই দিন আমি কেঁদেছিলাম খুব, কিছু মানে খাবার।
থেকে হাই স্কুলে আসি।
অনিন্দিতা চলে এসো। আমি একটু 2 মিনিট বৃক্ষবন্দনার সম্বন্ধে বলবো এবং আমরা আজকে শীতকালের বড়দিনে যেটা বৃক্ষরোপণ করছি পরিবেশ সচেতনতার প্রতিভূ হিসেবে, আজকে যেটা রবীন্দ্রনাথ 100 বছর আগে তার এই ভাবনা, এবং শুধু ভাবনা নয়, তাকে বাস্তবায়িত করেছেন শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে। এবং আজকে ওনার যে দর্শন ছিল যে জীবনের শেষ মৃত্যু আবার আরেকটা নতুন জন্ম, যার জন্যে 22শে শ্রাবণের ইয়েতে শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব হয়। আজকে আমরা রবীন্দ্র ধারাতে রবীন্দ্রনাথ বনবাণী যে তার বই, তাতে জগদীশচন্দ্র বসুকে সমর্পণ করেছিলেন, নিবেদন করেছিলেন তার এই মানে বৃক্ষরোপণ এবং বনবাণীর বিভিন্ন গাছ সম্পর্কিত কবিতা, কথা, এবং আমাদের যে চিরপুরাতন প্রাচীন বেদ উপনিষদে অরণ্যের গুরুত্ব বা তার প্রাধান্য, বৃক্ষর গুরুত্ব, এই সম্পর্কে তারা সচেতন ছিলেন। পরবর্তীকালে ওটা আবার অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ বৃক্ষরোপণের সময় নানান ভীষণ সুন্দরভাবে সেটাকে সাজিয়েছিলেন। আমি এটুকু বলছি যে আজকে আমরা সবাই জানি যে আমরা বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছি। কোনো রিহার্সাল আমাদের গতকাল আমাদের যেখানে আমরা বাইরে থেকে এসে উঠেছি সেখানে একটা ছোট্ট রিহার্সাল হয়েছে, কাজেই কিন্তু আমরা একটা রবীন্দ্র ধারায় সাজিয়েছি। আমি অনুরোধ করব যে যারা গানে রিহার্সাল করেছো তারা গানের এখানে থাকা শোভা এবং শুক্তারাদির সাথে গান, কবিতা, এবং যারা সেটা করনি তাদের আরেকটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে আমিও থাকবো, আমরা প্রসেশনের মাধ্যমে সেই গাছকে নিয়ে আসবো, আমাদের এই স্টেজে মঞ্চে রাখবো এবং তারপরে তার বিভিন্ন ধারায় এবং শেষে বৃক্ষরোপণের অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠানের পর আমরা অ্যাকচুয়ালি গাছগুলি লাগাবো। তো আমাদের তিনটি গাছ আমরা নিয়ে এসেছি স্কুলকে উপহার দেওয়ার জন্য। এবং আমার মনে হয় আমরা প্রাক্তনীরা মিলে একটা আলোচনা যেটা হয়েছে যে শুধু রবীন্দ্রনাথেরও যেটা মানে দর্শন যে বা গাছ লাগানোটা বড় কথা নয়, গাছকে লালন পালন করা, গাছকে বাড়িয়ে তোলা, এই দায়িত্বটাও আমরা গাছ যাতে সুপ্রতিষ্ঠিত হয় স্কুলে সেই দায়িত্বটুকু আমরা নেব। মানে সুপরিচর্যা যাতে মালি এসে পরিচর্যা করে যায়, গাছকে একটু মানে শক্তপোক্ত করে দেওয়া, সেটা অবধি আমরা করব। তো এই বৃক্ষরোপণটা আজকে আমাদের, আমি একটু বলছি যে প্রথমে বৃক্ষ বন্দনা একটি কবিতা হবে, তারপরে কোন পুরাতন প্রাণের টানে গান, এবং দিশানি বা ছোটদের আমি বলছি যারা যারা এখানে রয়েছে তোমরা যদি কোন পুরাতন প্রাণের টানে এখানে একটা নাচ করো, ভীষণ ভালো লাগবে আমাদের। এবং তারপরেই আমরা ততক্ষণে বাকি যারা রয়েছে আমরা চলে যাচ্ছি নিচে, গাছ এবং পঞ্চভূতকে নিয়ে আমরা প্রসেশন করে আসব মরু বিজয়ের কেতন উড়াও কবিতা গান এবং নাচের মাধ্যমে। গাছকে এখানে রাখার পরে পঞ্চভূতের আশীর্বাদ হবে, সেখানে পঞ্চভূত।
দুখু মাঝির জন্ম 1946 সালে। উনি একজন ভারতীয় বাঙালি পরিবেশবিদ, যিনি সবুজ ভবিষ্যতের জন্য বৃক্ষরোপণের সচেতনতা বাড়াতে পশ্চিমবঙ্গের রুক্ষ জেলা পুরুলিয়াতে বিগত 5 দশক ধরে নিরন্তর কাজ করে চলেছেন। নিজের গ্রামে তিনি গাছ দাদু নামে পরিচিত হন। 2024 খ্রিস্টাব্দে ভারত সরকার পরিবেশ রক্ষার্থে তথা সামাজিক কাজে অবদান রাখার জন্য তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী দ্বারা ভূষিত করেন।
আমি অপূর্ব গোস্বামীর লেখা আঞ্চলিক ভাষার কবিতা প্রতিজ্ঞা একটু পড়ে পাঠ করে শোনাচ্ছি। চিতাটা যখন আধ জ্বলা আধ নিভা, ঘরের লোকজন শ্মশানটা ফাঁকা করে ঘরকে ফিরল, তখন সাইকেলটায় কায় কেচর কায় কেচর করতে করতে ভাঙা চিতাটার এসে দাঁড়ালো দুঃখী মাঝি। গায়ের লোকে ছুটলে দুখাই বলে। নামেই আধ বড় কাঠগুলা আর ছেঁড়াছুড়ি কাপড়গুলা কুড়ায় কুড়ায় সাইকেলটা চাপাই চলল দুখা গাছ লাগাইতে। গাছ লাগায়, গাছের চারধারটায় মানুষ পুরা কাঠ দিয়ে ঘেরা করে কাপড় চুপড় দিয়ে বেড়া বাঁধে দিল। আর না ডানে ছুঁতে পারবে না দুষ্টু লোকে। শ্মশান মশানের জিনিস সবাই ডরায়। লিতই একবার করে আসে জল ঢালে, গাছগুলার সঙ্গে সুখ দুঃখের কথা বলে, দুঃখ চলে শ্মশানে। আজও একটা মানুষ পুড়ছে, আজও কটা আধপোড়া কাঠ কাপড় পাবে বলে দুঃখুর দমে আনন্দ।
তোর ফটো নিতে
ছুটুতেই বাপ মরে গেল, পড়াশোনা অল্প হইল না, ঘরের লোকে বাগাল খাইতে দিন চলে। গায়ে ফচ্চ পড়া সাহেব এসেছিল, সবাইকে বুঝাইছিল গাছ লাগা, না হলে অক্সিজেনের অভাবে সবকাই মরবে, নিঃশ্বাস নিতে লাগবে। সবাই ভুলে গেল, ভুলল নাই শুধু দুঃখু। সাহেবের কথাটা দুঃখুর বুকটাই জমে রইল। সাহেব জ্বালে দিল আগুন দুঃখুর বুকটায়, সেই আগুনটার নাম হইল প্রতিজ্ঞা। ও 12 বছর বয়সে দুঃখু দাঁত কিড়ে মিড়ায় জিদ ধরল, শুধাই গাছেই লাগাবে। বুকের আগুনটাকে মিতান কাকাও টুকু উস্কাই দিত, লাগাইছ দুঃখু লাগাইছ, শুধু গাছ আর গাছ, দুঃখু লাগাই চলল। লেসা লাগে গেল, দিন নাই রাত নাই, ঝড় বলো দিল্লি, গাছ বাবার জয়, দুঃখু মাঝির জয়, গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটা গাছ বহুত প্যারান, বহুত প্যারান, বহুত প্যারান। দুঃখু বুক ফাই আরো বাড়াই দিয়েছে। যতদিন না আগুন আকাশে উঠছে ততদিন ভারতবর্ষের বুকে বুঝে থাকবে একটি দুঃখু শ্মশান আর লক্ষ লক্ষ গাছ।
অসম্ভব সুন্দর প্রস্তাবনা এবং একটা ভূমিকা বৃক্ষরোপণের। বৃক্ষ আদি প্রাণ ঊর্ধ্ব শীর্ষে উচ্চারিলে আলোকের প্রথম বন্দনা, ছন্দহীন পাষাণের বক্ষ পরে আনিলে বেদনা নিঃসার নিষ্ঠুর মরুস্থলে। সেদিন অম্বর মাঝে শ্যামে নীলে মিশ্র মন্ত্রে স্বর্গলোকে জ্যোতিষ্ক সমাজে মর্তের মাহাত্ম্য গান করিলে ঘোষণা। যে জীবন মরণ তরুণদ্বার বারংবার করি উত্তরণ, যাত্রা করে যুগে যুগে অনন্তকালের তীর্থপথে নব নব পান্থশালে বিচিত্র নূতন দেহরথে।
তাহারই বিজয় ধ্বজা উড়াইলে নিঃশঙ্ক গৌরবে অজ্ঞাতের সম্মুখে দাঁড়াই।
তুমি এডিট করো।
মৃত্তিকার হে বীর সন্তান, সংগ্রাম ঘোষিলে তুমি মৃত্তিকারে দিতে মুক্তিদান। মরুর দারুণ দুর্গ হতে যুদ্ধ চলে ফিরে ফিরে, সন্তরী সমুদ্র উর্মি, দুর্গম দ্বীপের শূন্য তীরে শ্যামলের সিংহাসন প্রতিষ্ঠিলে অদম্য নিষ্ঠায়। দুস্তর শৈলের বক্ষে প্রস্তরের পৃষ্ঠায় পৃষ্ঠায় বিজয় আখ্যান লিপি লিখে দিলে পল্লব অক্ষরে। ধূলিরে করিয়া মুগ্ধ চিহ্নহীন প্রান্তরে প্রান্তরে ব্যাপিলে আপন পন্থা। বাণী শূন্য ছিল একদিন, জল স্থল শূন্যতল ঋতুর উৎসব মন্ত্রহীন। শাখায় রচিলে তব সঙ্গীতের আদিম আশ্রয়, যে গানে চঞ্চল বায়ু নিজের লোভিল পরিচয়, সুরের বিচিত্র বর্ণে আপনার দৃশ্যহীন তনু রঞ্জিত করিয়া নিল, অঙ্কিল গানের ইন্দ্রধনু উত্তরীর প্রান্তে প্রান্তে। সুন্দরের প্রাণমূর্তিখানি মৃত্তিকার মর্তপথে আপনার পত্র পুষ্পপুটে অনন্ত যৌবনা করি সাজাইলে বসুন্ধরা। ওগো সূর্যরশ্মি পাই শত শত শতাব্দীর দীন ধেনু দুহিয়া সদাই, যে তেজে ভরিলে মজ্জা মানবেরে তাই করি দান করেছ জগৎ জয়ী। তব প্রাণে প্রাণবান, তব স্নেহ ছায়ায় শীতল, তব তেজে তেজীয়মান সজ্জিত তোমার মাল্যে যে মানব, তারই দূত হয়ে ওগো মানবের বন্ধু আজি এই কাব্য অর্ঘ্য অর্পিলাম তোমায় প্রণামী। গান কোন পুরাতন প্রাণের টানে।
ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে কোন পুরাতন প্রাণের টানে ছুটে যায়। নবীন ঘাসে ভাবনা ভাসে পূব বাতাসে মল্লার গান প্লাব জাগায় মনের শ্রাবণ গানে গানে কোন পুরাতন গানের টানে ছুটেছে মন, লাগলো যে দোল বনের মাঝে লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো, অঙ্কুরেতে আজি মেঘের শ্যামল মায়ায়, সেই বাণী মন শুনে আনে আনে কোন পুরাতন গানের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে কোন পুরাতন গানের টানে।
কিছু বলছি।
উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া মর মর তব রবে, মৌনি মাটির মর্মের গান হবে, উঠিবে ধনিয়া ধনিয়া মর মর তব রবে, মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে। হে মোহন প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ।
বন্ধু ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, মাতাও নীলাম্বর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, মাতাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আলো আলো, বিরাম গভীর ভাষা রচিলাম রাতে, সুপ্ত গীতের ভাষা রচিলাম। হে উদার প্রাণ তুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ।
সাজানো রয়েছে, সেই সমস্ত নিয়ে আমরা এলাম।
জিমেলটা আমাকে দিয়ে দেবে। কতগুলো ভিডিও আপলোড আছে
এবং আমাদের যেটা প্রথমেই বললাম, মন্দিরাদি, রত্নাদি, প্রীতিকণাদি, সুপ্রভাদি এবং আরেকজন, হ্যাঁ ভিত্তিদি, এই পাঁচজন রয়েছেন।
দেখাও না, দেখাও না, পরে পরে না দেখাও।
এনারা আমাদের এই গ্রুপ পঞ্চভূতের উপরে রবীন্দ্রনাথের লেখা ক্ষিতি অপ তেজ মরুত বোম আবৃত্তি করবে, পাঠ করবে। যখন ক্ষিতি হবে তখন মন্দিরাদি তুমি এসে এখানে এই দিক থেকে এইটাতে মাটি আছে।
হে ধরণী ধরো ফিরে নিয়ে তব বক্ষে, শুভ দিনের দীক্ষিত করো আমাদের চিরসখ্যে। অন্তরে পাক কঠিন শক্তি, কোমলতা ফুলে পত্রে, পক্ষী সমাজে পাঠাক পত্রী তোমার অন্ন সত্রে। গম্ভীর মন্দ্র স্বনে মেদুর অম্বর তলে, আনন্দিত প্রাণের স্পন্দনে জাগুক এ শিশু বৃক্ষ।
একটু।
মহোৎসবে লহয়ের ডেকে, বনের সৌভাগ্য দিনে ধরণীর বর্ষা অভিষেকে।
প্রথম বাণী তুমি হে আলোক, এ নবতরুতে তব শুভ দৃষ্টি হোক। একদা প্রচুর পুষ্পে হবে সার্থকতা, উহার প্রচ্ছন্ন প্রাণে রাখো সেই কথা। স্নিগ্ধ পল্লবের তলে তব তেজ ভরি, হোক তব জয়ধ্বনি শতবর্ষ ধরি। হে পবন করোনাই গৌণ, আষাঢ়ে বেজেছে তব বংশী, তাপিত নিকুঞ্জের মৌন নিঃশ্বাসে তুমি ধ্বংসী। এ তরু খেলিবে তব সঙ্গে, সঙ্গীত দিও এরে ভিক্ষা। দিও তব ছন্দের রঙ্গে পল্লব হিল্লোল শিক্ষা।